তারপর তো মসজিদে আসে না তারপরও তো যুবক বাপ দেখা যায় মুখ রাখে আসে না জান্নাতের চাবি দিতে তো ডাকলো জীবনটা করার জন্য তো গরটা মহল্লায় দিয়া দিল নইলে আল্লাহ তো কন্ডিশন লাগাইতে পারতেন যে আমার গর গুলশান ছাড়া কোথাও হবে না আসলে আসবি না আসলে না আস আমি তোর মুখাপেক্ষি না আল্লাহ কি আমাদের মুখাপেক্ষি না মনে হয় আল্লাহর আমরা না আল্লাহ আমাদের মুখাপেক্ষি আ ঠেকলে তো সর্বশেষ আল্লাহকেই ডাকে ঠিক না না ডাকে না সব কিছু হারাইয়া হইলেও ডাকে ঠিক না হইল ডাকে আমরা আল্লাহর আল্লাহ আমাদের না আপনি আল্লাহ চিনেনি না সেই জন্যই তো নামটা এরকম নিছে আলিফ বাদ দিল আল্লাহ আল্লাহ লিখতে প্রথম আলি বাদ দেন তারপর আল্লাহ আল্লাহ লি মুলকু লাম বাদ দিয়া দেন তারপরও আল্লাহ লাহু মুলকু আর আবার লাম বাদ দিয়া দেন থাকবে হু দেখবেন ওদিক দিয়ে আল্লাহ আল্লাহ কি নুট পাপ যেমন পয়সা ফেরাও মেকৃত দাসী এখনো সুগ্রাণ বাহির হয় বিশ্বাস হয় না চলে না আমার সাথে নিয়ে যায় দেখায় নিয়ে আস বলে জিন্দেগি তার পারফিউমে ছোঁয়া লাগাইতে হবে না ইনশাল আশা করি কসুম খায়া বলল ভুল হবে না জিন্দে গীতার পারফিউমে হাত দিতে হবে না একবার যদি ওই গ্রান নাকে ঢোকে বিশ্বাস হয় না আমার নাকে আছে ভিতরে নাক ঢুকায় শুনতে হবে অহংকার করে বলতেছি না আমার নাকে আছে ওই গ্রান চলেন নিয়ে আসি আপনাকে ফেরাউনের দাসী হইল দামি জীবন গড়ছে রাবেও কৃতদাসী জীবন গড়ছে তো দামি বেলাল রাহাল কৃত দাস এত দামি যে এইখানে বেলাল ওইখানে কেউ নাই কেমতের দিনাল্লাহ শুধু ডাইকা বলবে তোকে বেচা অনেক মানুষ খাইছে বেলালি আজান বইলা চালায় দিছে নিজের সুরকে বেলালি সুর কইয়া চালায় দিছে আদদিন নানা লিয়াও মাইয়া বেলাল আজকে একটা আজান শোনা দুনিয়াকে শোনা দে তোর আওয়াজ কিরকম ছিল আল্লাহর হুকুম মানলে জীবনটা করবে আর করা উদ্দেশ্য কেননা বিনা পয়সায় সার্ভিস দেন চব্বিশ ঘন্টা হায় হায় চিনি আমি দুনিয়াতে মানুষ ট্যাবলেট ঘুমানতে পারে না যদি আল্লাহ ঘুম না পাড়ায় আর কোন ডাক্তার লেখা দিবে না ট্যাবলেট খায় ঘুমাইলে ওইটাকে ডাক্তারি থিওরিতে ঘুম বলে না বিশ্বাস হয় না মনে হয় আমার হুম টেবলেট খায়া ঘুমাইলে এটা র থিওরিতে গুম বলে না গুম তো ওইটাকেই বলে দেখেন এখনো মনে হয় দুই একজন পাইবেন চোখ বন্ধ নাম হলো আমি চিনি দুনিয়াতে মানুষ গুম দিইখা মুসলমান ঘুম গুম আমি আমেরিকাতে চিনি দুই হাজার উনিশের কাহিনী আমার সাথে ঘটা যে গুম দেখা মুসলমান হয়েছে আমি স্টেজে বয়ান করতেছিলাম নাইমা যখন তো দেখতেছি ও বৈশা খোঁচা দিয়ে জিজ্ঞাসা করছি কোন কোম্পানির ওষুধ খাস তো বলতেছিল তিন দিন লাগাইলে লেখা দিমোলে লেখা দিমোনা তাবলি গেল তো তিন দিন আমিও তিন দিন লাগাইয়া মুসলমান হইয়া তারপরে এই বৈশা বৈশাখ এখন ঘুমাইতেছে উইদাউট টেবলেট সত্যটা ইজ্জত পাব সম্মান পাবো কিনবে আল্লাহ আমাকে চান্নাতের বিনিময়ে কিনবে যুবক হুম এখন অনেক কিছু মানে চায় ঠিক না যুবকদেরকে বলতেছি অনেক কিছু মনে কিন্তু ব্যক্ত করতে গেলে জারু হয়তো দেখায় ঠিক না জান্নাতে তো যা মনে চাবে তা মিলবে এখন অনেক কিছু চোখে লাগে বারবার তাকাইলে জুতা দেখায় ঠিক না বোঝে নাই ফিডার খায় তো করতে বুঝবে ঠিক না অনেক কিছু চোখে লাগে কিন্তু বারবার তাকাইলে কি করে আ। জুতা দেখায় জুতা দেখায় বিশ্বাস হয় না হ্যাঁ হ্যাঁ তোমার আল্লাহ রসুল চোখে দেখা ইসা বলছে আপনার বিবেক বুদ্ধি বিদ্যায় ধরে না তাইলে আমি মনে করব আপনার এটা অ্যানালগ সেট এখনো এটা অ্যান্ড্রয়েড সেট হয় নাই কেননা অ্যানালগ সেটে সব প্রোগ্রাম থাকে না শুধু রিসিভ করা যায় আর কল করা যায় ঠিক না আপনি যদি বিশ্বাস না করেন তাহলে আমি বলবো এটা এখনো অ্যানালগ সেট এটা অ্যান্ড্রয়েড সেট হয় নাই রাগ হয়ে গেলেন বুঝি ঠিক না আল্লাহ রসুল চোখে দেখা ইসা বলছে এই জন্য তো আমি বলি মা যদি জান্নাত বসত তো বৎসরে চার জোড়ার বেশি পাঁচ জোড়ার জন্য স্বামীকে বিরক্ত করতো না আমাদের ঘরগুলা পুরান কাপড়ের গোডাউন হতো না আলমারিগুলা সব ব্যবহারী কাপড় দ্বারা ভরত না পুরা ঘরটাই ফাঁকা থাকতো ইচ্ছা করলে মাঠ নাই তাতে কি আসে আমার কামরার ভিতরে ছেলেরা ব্যাডমিন্টন খেলতে পারত চার জোড়ার বেশি পাঁচ জোড়া হতো না তিন মাসে এক জোড়া এক সেট তিন মাস পড়লো ফলায় দিল আবার এক সেট তিন চেরা বারো বৎসর শেষ যুবক এটা করতো কেননা চান্নাতে তো ডেলি সত্তর জোড়া পড়বে সত্তর সেট কাপড় পড়বে সুতা না তাইলে ওয়েট হয়ে যাবে আলো না তাইলে হিট হয়ে যাবে তাইলে কি দিয়া বানাবেন নূরের সুতা দিয়া বানাব যেটা আলোর চেয়েও লক্ষ গুণ বেশি আলোকিত জান্নাতে ময়লা হইলে ওয়াশিং মেশিন নাই পুরাণ হইলে রাখার আলমারি নাই ডেলি দিবে লেহেঙ্গা কুচি থাকবে তিন কিলোমিটার কিলোমিটার ঘের এরকম খুললে তিন ছড়াইলে তিন কিলোমিটার চতুর্দিক দিয়ে ছড়া যাবে ওই কুচি লাগানো লেহেঙ্গা হবে পুরুষ পড়বে পোশাক মাঝে মাঝে তো দেখি যুবক ঘরে স্টিল ফিস্টিল হাতের ভিতরে কি পোড়া একটু পড় করি এমনি এমনি দেখে ঠিক না হ্যাঁ জান্নাত বুলে গেছে যদি জান্নাত মানে থাকতো তোকে তো এইখান থেকে এইখান থেকে এই পর্যন্ত পুরুষকে বেসলাইট পড়াবে আল্লাহ সোনার বেসলাইট শুন জান্নাতের বাড়ি কি পচা ইটেন নাকি সাহাবা শুধু পাগল হয়েছে হুম শুধু পাগল হয় বাবে বুদ্ধি শুদ্ধি কম ছিল ঠিক না যারা ম্যাগ ওদিন করতে পারতো ওগো বুঝি বুদ্ধি কম ঠিক না ওদের বুঝি বিদ্যা কম ঠিক না হুম কি না মনে হয় কম ঠিক না ওরা অসাধারণ বিদ্যার মালিক ছিল আপনি সাধারণ বিদ্যার মালিক এই জন্যই তো ইংলিশে বলেন দেখা মানুষ মনে করে মনে হয় মহান কিছু বলছে জেনারেল শিক্ষিত তো মানুষ মনে করে মহান কিছু বলছে আসলে যে জেনারেল সাধারণ লেখা এটা তো আর সবাই জানে না সাধারণ বিদ্যায় বিদ্যান আপনি সাহাবা অসাধারণ বিদ্যায় বিদ্যান ছিল ওই একদিন উর্দুতে বয়ান করতেছে তো এক ছেলে আরেক ছেলে কইতেছে বোজস গুরুত্বপূর্ণ কিছু বলবেন নাইলে উর্দুতে বললো কেন আমার দশাও এরকমই হয়ে গেছে যে জেনারেল বলে তো সবাই লাভ দিয়ে ওঠে কি এটা ওই জেনারেল না মেজর জেনারেল না যার এইখানে চায়ের স্টার ওটা না এটা সাধারণ এইখানে স্টার তো দূরের কথা পিতা পর্যন্ত নাই অসাধারণ বিদ্যায় বিদ্যান ছিল কি করে করে সমুদ্রে কি করে গোড়া দৌড়ায় চিঠি দিয়ে সমুদ্রের দরিয়ায় নীলের পানি কি করে ছাড়ে না চিঠি দিয়ে ছাড়ে নাই আমি ছয়বার বেশি দরিয়ায় নীল ছয়বারই আমার মন ভাবছিল চিঠিটা যদি পাইতাম তাহলে পদ্মা মেঘনার যমুনার পাড়টা বাজায় ছেড়ে দিতাম পানি সমস্যাই হতো না ঠিক না সাড়ে চার হাজার কিলোমিটার লম্বা দুই দিক থেকে আইসা খরতমে মিলছে একটা উগান্ডা একটা ইউতুপিয়া ওটাতে যদি পানি প্রবহমান হতে পারে এক সুতাঁচ পর্যন্ত কমে নেয় এক চিঠির তাক্কায় তাহলে আমার পদ্মা মেঘ যমুনা কি পানি দিত না আমি ছয় বার সত্য বলতেছি ভাবছি হায় যদি চিঠিটা পাইতাম মেঘনার যমুনা ছেড়া দিতাম পানি আর পানি ঠিক না হ্যাঁ চলেন আমার সাথে দেখায় নিয়ে আসি তিন হাজার কিলোমিটার বন্দর আব্বাস থেকে মদিনা মনব্বারা এখনো দেড় দুই লক্ষ বাঙালি আছে ওইখানে চাকরি করে ইরানের শহর বন্দর আব্বাস এখনো পাহাড়ে বিরাট বড় সাইনবোর্ড সাটা আছে। লাগানো আছে। হাদা হুয়াল জাবাল এটা ওই পাহাড় তিন হাজার কিলোমিটার দূরের থেকে উমর আল্লাহ চুমার খোদবায় দিতে সিঁড়িতে উঠতেছিলেন আর সেনাপতিকে বলতেছিলেন ছিলেন সারিয়াত চাবাল আগে পাহাড়টা সামলা তিন হাজার কিলোমিটার দূর থেকে দেখা দিছে চলে না তো না আর আমার তো মানবেন না তো জায়গায় আমি হুকুম মানব তো জীবনটা গড়া হবে হুকুম মানবো না জীবন গড়া হবে না সময় নাই এই উন্নতের সাথে আল্লাহর একটা ইয়ারি ছিল দোস্তি ছিল প্রেম ছিল প্রীতি ছিল ভালোবাসা ছিল স্নেহ ছিল মায়া ছিল আছে এখনো এটাই তো আদম ইসলাম বলছেন উম্মতে মোহাম্মদীর সাথে আমার চেয়ে কুঠিগুণ বেশি ভালোবাসা আল্লাহর যদিও আমি প্রথম মেসেঞ্জার যদিও আমি প্রথম মানুষ প্রথম নবী প্রথম রসুল প্রথম মানুষ একটা ভুল করলাম সাড়ে তিনশো বৎসর কাদাইলা তারপরে মাফ করলেন ওলামা একমত হবে আর উন্মতে মোহাম্মদ সারাদিন গুনা করবে রাত্রে ডাইকা ডাইকা মাফ করে দেবে এখন ডাকতেছে না তিন বাঘের এক বাঘ অতিবাহিত হয়ে গেছে মাত্র রাত্র শেষ হওয়ার মাত্র ছয় ঘন্টা বাকি আছে ছয় ঘন্টা বাকি আছে এখন ডাকতেছে কে মাফ চাবি আমি মাফ করে দেব অথচ সারা দিন গুণা করল বলেন আপনার ভাষায় বলেন অপরাধ বড় আমাদের চোখে অপরাধ বড় না ছোট হ্যাঁ কেমন বড় দশ বৎসরের বিশ্বস্ত ম্যানেজারও যদি মালিক দেখে যে একশো টাকার নোট একটা চুপে উঠা যাবে নিয়ে আনিছে কি দশ বৎসরের সব কিছু দুয়া পুষা শেষ হবে না হবে না চাকরিতে রাখবে হুল তো করলো একদিন দশ বৎসর তো বিশ্বস্তই ছিল এই উন্নতের সাথে কেমন ভালোবাসা কুনা যত বড়ই করুক একটা লেখে ওটা উচিত ছিল অপরাধ বিরাট বড় ঘোরা লেখা একটা তো লেখে আর করলে কটা লেখে কয়টা কয়টা আরে জোরে বলেন মারবে না কি কেউ আপনাকে কয়টা লেখে যদি দশটাই লেখতো তো কোরআনে একশোটার কথা কই থেকে আসলো ত্রিকুল্লি কুল্লি তিন মিয়া তো হাব্বা শুধু দশ লেখেন না কখনো কখনো একশো লেখেন কখনো কখনো সাতশো লেখেন কখনো কখনো হিসাব ছাড়া লেখেন ভালোবাসা বিদায় আপনার বাড়ির দরজায় মসজিদ দিয়া দিছেন নিজেকে নিজেই ডাকার দায়িত্ব নিছেন যাই জামেলায় থাকবে তো আমি ডাইকা ডাইকা পড়া এল হায় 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 ডাকে আওয়াজ চায় বটে কিন্তু তারপরও কেউ কর্ণপাত করে না ঠিক তদ্রুপ রমজানের চাঁদ কিন্তু উঠা গেছে আমাদের এখানে ওঠে নাই সৌদি আরবে উঠা গেছে আজকের রাত্রের ফ্লাইটেই আমাদের এখানে আইসা কালকা সন্ধ্যায় উঠবে হম হত পাকিস্তানেও ওঠে নাই ইন্ডিয়াও ওঠে নাই সৌদি আরবে উঠা গেছে কিন্তু একটা শর্ট প্যাকেজ আমাদেরকে দিছিলেন শর্ট প্যাকেজ দিছিলেন এক মাসের প্যাকেজ ইচ্ছা করলে শুধু এই ছোট জীবনটা না জীবন যদি হাজার বৎসর হতো ওটাকে রিকভারি করার পরেও আরো হাজার বৎসর আমার হাতে থেকে যেত হাজার বৎসর বললো ভুল হবে কয়েক হাজার আমার কাছে থেকে যেত যদি হাজার থেকে হাজারকে ক্রস করতাম তারপরও থেকে ছোট একটা প্যাকেজ রমজান দিছে কালকের থেকে শুরু হবে পরশু থেকে আমাদের এখানে শুরু হবে একটু ধ্যান দিয়া উঠা আমিও সে জায়গায় চলে আসছি ছোট একটা প্যাকেজ দিছে না এক মাসের প্যাকেজ রমজান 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 ভালোবাসার প্যাকেজ এটা নাইলে এক রাত্র তিরাশি বছর কেন হবে এক মাস সত্তর মাস কেন লেখা হবে সত্তর মাস এক মাস মানি এক ডোক দিয়ে এক ডোক পানি দিয়া এক ডোক চিনেন কতটুক আরে বলেন না কতটুক আপ লিটার কতটুকু খালি অল্প অল্পই বলে সবাই আমার কাছ থেকে শোনেন এতটুকু যতটুকু মুখে আটে এটার নাম হলো এক ডোক পানি দিয়া নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করা যায় এই প্যাকেজে এটাও আছে যে এক ডোক পানি দিয়া জাহান্নাম থেকে মুক্ত করাইতে পারবে যদি আমার জাতি বুঝতো তাহলে প্রত্যেক বাড়িয়ালা বারাটিয়াদেরকে বলত ইফতারি যদি বানাইলি বাড়িতে বাড়ি করে এক মাস ইফতারি আমার বুকিং বলবে কেন আমি যা পারি তাই তোর জন্য পাঠাবো কেন আমার জাহান নাম থেকে মুক্ত হওয়ার প্যাকেজ হাতে চলে আসছে তাই না প্রত্যেক এলাকার ধনীরা সেন্ডিগেট করতো বাজারে করতো না মহল্লায় করতো দশ দনি বিশ দনি মিলা বলতো পুরো মহল্লার ইস্তারি আমরা দিব তাইলে বাজারে সেন্ডিকেট হতো না ছোলার দোকানে সেন্ডিকেট হতো না ডাবলির দোকানে সেন্ডিকেট হতো না তেলের বাজারে সেন্ডিকেট হতো না আমিও বুঝাইতে পারি না আমার জাতীয় বোঝে নাই একটা রমজান আসছে একটা মাস যুবক পায়ে হাত দিয়ে এগারো মাস কি করল এটা আমার বিষয় তাহলে মামরু বুক দিত প্রত্যেক বাড়িতে এই ঘরালা ওই ঘরলাকে বুক দিত পাকাবি না আমি গরিব ছোলার মুড়ি তোর জন্য তাইলে দুটা পেঁয়াজই তোর জন্য আমারটা প্রথম কামড় দিস বলবে কেন তো আমার জাহান্নাম থেকে মুক্ত হওয়া দরকার মুক্ত হলেই আমার জীবনটা গোড়া যাবে আর আল্লাহ আমাকে জান্নাতের বিনিময়ে কিনবে তাইলে ওই বৈন সামনের বন বলতো তোমারটাও আমি পাকায় পাঠাম তুমিও নিজের জন্য পাকায়ও না আমার জন্য পাকাও পাকাও কিন্তু নিজের জন্য না তোমারটা আমি পাকায় পাঠাবো তুমি তো সোলার মুড়ি পাঠাইবা আমি দরকার হলে শুধু সোলা পাঠায় দেবো গরিব মানুষ কী করবো তাইলে রোজা যখন আজান দিতে থাকতো তখন এই সমস্ত বাংলাদেশের রোডগুলাতে মানুষ পানি আর গ্যালাস নিয়ে দাঁড়ায় থাকত প্রতীক্ষে পায় না প্রতীক্ষে পায় না আর জোর করে ওর পানি দিয়ে ইফতার খোলাইতে পারে রোজা খোলাইতে পারে কিনা কিন্তু একজন ওই হাইওয়েতে দাঁড়ায় হুম হুম আমি অভিজ্ঞতার আলোকে বলতেছি ঢাকা শহর না বাংলাদেশের প্রথম কোথাও কেউ ইত্যাদি নিয়ে দাঁড়ায় থাকে না বরং সাটার বন্ধ করে খায় কেউ চোখ না না পড়ে রাগ হয়ে গেছে সাটার বন্ধ করে খায় আরে যান সৌদি আরব যে দেখা আসেন মক্কা মদিনা রমজানের সময় টাকা দিয়ে কি করবেন একটা উমরা করে আসেন আল্লাহর রসুলের সাথে হজ করার সোয়াব মিলবে আর চৌখে দেখা আসেন মদিনায় ছোট ছোট বাচ্চা বাথরুমের গেটে দাঁড়ায় থাকবে ইফতারির আধা ঘন্টা আগে আপনি বাহির হবেন আঙ্গুল দৈরানিয়া উজু করাবে তারপরে অ্যাক্সেলেটার দিয়ে উপরে উঠাবে টানতে টানতে নিয়ে ওর বাপের দস্তরখানে আপনাকে বসাবে শিখেন পয়সা যাবেন কই একটু আগেও বলছি এখনো বলতেছি সাজান না লক্ষ না কুটি কুটি রেখা যান লক্ষ কুটি না আপনার সন্তানের কপালে যতটুক লেখা আছে এক সুতা পরিমাণ বেশি বুক করতে পারবে না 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 আপনি গেলেই বুক করতে পারবে যদি পারতো তাহলে ঢাকা নোয়া কোথায় গেল পার্থ যদি কোথায় গেল নাই তো প্রমাণ নাই আছে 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 চোখে আঙ্গুল দিয়ে দেখানো যাক অপেক্ষা করতে থাকেন আমরা যেরকম দেখছি আপনারা ওরকম দেখবেন এই জন্য মেরে বস্ত রমজান আছে ছট প্যাকেজ নিজেকে প্রস্তুত করা ইচ্ছা করলে এক মাসে নিজেকে প্রস্তুত করতে পারি জান্নাত কিনা নিতে পারি এই জন্যই তো বলছে এক টুকরা খেজুর দিয়ে নেওয়া যায় ওলাও বিশ্বকে তামরা আল্লাহ রসুল বলছেন কি যে হলো আমার জাতির বুঝি না আমি এক দেশে ছয় বার গেছি ছয় বার কেমরুন না চাঁদে চাঁদে আবার আকাশের চাঁদ মনে করেন না আফ্রিকার একটা ড্যাশ আছে চাট ওইখানে আমি একবার জিজ্ঞাসা করছিলাম তোমাদের এখানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কিরম রমজানে বাড়ে তো বলতেছিল আমরা যেই দামে কিনি ওই দামে বেচি তো আমি বললাম কেন তোমরা তো গরিব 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 এক ডলার মাঙ্গাইলে এতটি টাকা পাওয়া যায় আমি ছয়বার বার ঘিসি তো আমাকে বলতেছে তোর মৃত্যির সার্টিফিকেট দিছে কে আমাকে বলতেছে তোকে মুফতির সার্টিফিকেট কে দিছে তুই আমার জিজ্ঞেস করতেছ কেন তুই শোনোস না এই জন্য নিত্য প্রয়োজনীয় জিনিস যেই দামে কিনি ওই দামে বেচি এগারো মাস তো কামাই পুঞ্জিপাঠটা তো আমাদের কাছে নাই জান্নাতের জন্য গরিব মানুষ রমজান মাসে সহানুভূতি দেখায় জান্নাত কিনা নেই অথচ রমজানে কর্মচারীদের ডিউটি বাড়ে কমে না প্রাইভেট কর্মচারীদের ডিউটি কি বাড়ে না কমে অথচ বলছিল যদি এক ঘন্টা কমায় দিত জান্নাত কনফার্ম কিন্তু কমায় না বাড়ায় দেয় বিদায় চলেন আজকে তবা করি মনের থেকে যদি জীবনটা করতে চাই পারবেন কে পারবেন আল্লাহ আমল করার তৌফিক দান করেন হ্যাঁ এ একটা মাস এগারো মাস কি করলেন আমার কোনো বিষয় না পরের এগারো মাস কি করবেন এটাও আমার সাবজেক্ট না আমি শুধু পায়ে হাত দিয়ে বিশেষ করে যুবকদেরকে বলবো মা বোনদেরকে বলবো আপনাদেরকে বলবো একটা মাস আল্লাহকে দিয়া দেন কাজে লাগান আল্লাহর রসুল এক মাসে একদিনের জন্য বিছনায় যেতেন না অথচ জিনিস সৃষ্টির সর্দার একটা মাস দিয়া আল্লাহকে যুব পায়ে হাত দিয়ে বলি একটা মাস বোঝা যাও নেট বোলা যাও কিচ্ছু হবে না আপনাকেও বলি একটা মাসের জন্য ডিশ বাদ দেন টেলিভিশন দেখা বাদ দেন না কি হয়ে যাবে কিচ্ছু হবে না গুনা ছাড়েন একটা মাস আল্লাহকে দিয়া দেন নাইলে এটাই আপনার বিরুদ্ধে দাঁড়াবে আল্লাহ বলবে এক রাত্র তো তিরাশি বৎসর ছিল তুই তো বাইচার মাত্র সত্তর বৎসর এক রাত্রের হিসাব দিও তো তোর কাছে তেরো বৎসর চারি মাসের পাওনা থেকা যেত তুই আমার কাছে পাইতি আমি তোর কাছে পাইতাম তো পাইতাম করতে কা তুই তো একটা রাত্র ধরলেই হতো ধরিস নাই কেন বল পঞ্চাশ হাজার বৎসর লেগে যাবে হিসাব দিতে এমনি ছাড়বে না আপনি ডেলি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেন পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেন আশি হাজার বার পিওর অক্সিজেন নেন আশি হাজার বার আপনার আমার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে আল্লাহ বাহির করে দেয় দুনিয়ার কোনো মেশিন আসে না কার্বন অক্সাইড শরীর থেকে বাহির করে দেখা যদি আল্লাহ বাহির না করলো আর চব্বিশ ঘন্টা যদি বাহির না করলো পঁচিশতম ঘন্টায় আপনি সিধা মাটির নিচে এতে কোনো সন্দেহ নেই চ্যালেঞ্জ কোন ডাক্তার বলতে পারবেন আপনাকে বাঁচাবে এই জন্য আসেন রমজানটা আল্লাহকে দিয়ে দিই দিব কি বলো যুবক আ কমসে কম একটা মাস আল্লাহকে দিয়া তাকলা দেয়া দাও আট তাদেরকে আশ্চর্যন্দ করে দাও অবাক কইরা দাও ফেরেশ তাদেরকে যে দেখো আল্লাহ বলবে দেখ যুবকরা কিভাবে লাগছে আমি তোমাদেরকে বলতেছি আর কাউকে না যুবকদেরকে লাগো এক মাস পাক্কা ওয়াদা আউহ আমল করার তোফি দান করেন মা আলাই দা ইন্দাল আমার পরে